নমস্কার বন্ধুরা, আজ আপনাদের শোনাব নারায়ণ গঙ্গোপাধ্যায়ের ছোট গল্প দুরন্ত নৌকা ভ্রমণ। কতগুলো কষায় মরলে একটা মাসিক পত্রের সম্পাদক হয়ে জন্মায় কে জানে। আমি পটলডাঙ্গার পেলারাম, আমার জানা তো দূরে থাকা। আমাদের দুরন্ত দুর্বার ইরম্মত কবি হারাধন হাওলাদার অবধি জানেন না। দেশে অস্ত্র আইন না থাকলে তিনি একটা পিস্তল কিনতেন এবং তাই দিয়ে দিনে একটা করে সম্পাদক সাবার করতেন। এই তার বাসনা, এবং সে বাসনাটা তিনি প্রকাশ করেছেন আমারই ঘরের তক্ত পোষে বসে। উত্তেজনায় একটা প্রচণ্ড চাটি হাঁকড়েছেন এক পেয়ালা গরম চায়ের উপর এবং হাত পুড়িয়ে গেছি গেছি রবে আর্তনাদ তুলে লাফাতে লাফাতে নেমে গেছেন সদর রাস্তায়। একে প্রাণের জ্বালা, তার উপর হাতের জ্বালা। হারাধন হাওলাদার মরিয়া হয়ে গেলেন। দৈনিক গোটা দশেক করে কবিতা লেখেন। ভাবের আবেগ যেদিন দুর্বার বেগে বেরিয়ে আসে সেদিন 25-30টা পর্যন্ত লিখে ফেলেন। যেদিন প্রথম স্বাধীনতা এলো সেদিন মারাত্মক প্রেরণায় 45.5টা কবিতার জন্ম দিয়েছিলেন। বাকি আধখানা আর লেখা হয়নি। তার ছোট ছেলে মন্টু হামাগুড়ি দিয়ে এসে সেটাকে চিবিয়ে ফেলেছিল। ওই 45.5 তার রেকর্ড। কিন্তু কৃতঘ্ন নরাধম সম্পাদকেরা কি একটা কবিতাও ছাপল? ছাপল না, না ছাপুক। বন্ধু বান্ধবেরা তাদের উপরেও ঘেন্না ধরে গেছে তার। বিস্তর চপ কাটলেটের লোভ দেখিয়ে যদি বা কবিতা শোনাতে ডেকে আনলেন, ভরপেট খাওয়ার পরে তাদেরই নাক ডাকতে লাগলো। তাদের নাক কাকে ডাকতে লাগলো কে জানে, কিন্তু হারাধনের কবিতাকে যে নয় এ ব্যাপারে সন্দেহ মাত্র নেই। সুতরাং মরিয়া হয়ে হারাধন দেশত্যাগ করলেন। যাওয়ার আগে শুধু আমার সঙ্গে দেখা করে গেলেন। সংসারে আমার ব্যথা একমাত্র তুই বুঝলি পেলা, একমাত্র তোকে আমার 7067টা কবিতা শোনাতে পেরেছি। মাঝে মাঝে তুইও ঝিমিয়েছিস বটে, কিন্তু কখনো নাক ডাকাসনি, তাই তোকেই দেখা দিয়ে গেলাম। কিন্তু কেন যে হারাধনের ওই 7067টা কবিতাকে হজম করে গেছি সে তো আমি জানি। অনুরোধে লোকে একটা ঢেকে গিলতে পারে, কিন্তু কবি হারাধনের প্রতিটি কবিতায় এক একটি ঢেকি, কেরোসিন কাঠের নয়, রেগুলার শাল কাঠের ঢেকি। কতবার শুনতে শুনতে কান বোঁ বোঁ করে উঠেছে, মাথা ঝিমঝিম করেছে, বুক ধরফর করে হার্ট বন্ধ হবার জো হয়েছে। তবু তার কবিতা শুনেছি আমি। কেন আর, একবার ওর কাছ থেকে 25 টাকা ধার করেছিলাম, পাচে ফস করে সে টাকাটা চেয়ে বসেন সেই ভয়ে। আর শুধু উনি দেশ ছাড়ছেন তা নয়, মনকে ডেকে বললাম, হে আত্মারাম, এতদিনে তোমারও ভূত ছাড়ল, আরও কিছুদিন তাহলে বেঁচে রইলে, ফস করে হার্ট ফেল হবার ভয় রইল না।
মুখখানাকে যতদূর সম্ভব করুণ করে করুণতর স্বরে বললাম, আর ফিরবেন না হারাধনদা? ফিরব না মানে? হারাধনদার চোখ দপদপ করে উঠল। আমার বুক ভরা আশা ধুক করে নিভিয়ে দিয়ে বললেন, ফিরব, এই বাংলাদেশেই ফিরব, প্রতিভার লেলিহান আগুন জ্বেলে ফিরব, কবিতার অগ্নিকাণ্ড ঘটিয়ে পুড়িয়ে মারব হতচ্ছাড়া সম্পাদক আর বিশ্বাসঘাতক বন্ধুদের। শুধু তুই বেঁচে যাবি পেলা। বলতে বলতে হারাধনদার সর্বাঙ্গ ম্যালেরিয়ার রোগীর মতো কাঁপতে লাগলো। গলার স্বর সরস্বতী পূজার অ্যাম্পলিফায়ারের মতো গগনবেদী হয়ে উঠল। ফিরব সূর্যের মতো, উল্কার মতো, ধূমকেতুর মতো। বলতে বলতে উড়ন তুবড়ির মতো মিলিয়ে যেতে চাইলেন তিনি, কিন্তু তার আগে ফুটপাতে একটা পচা আমে পা দিয়ে ধপাস করে আছাড় খেলেন। তারপর লোকে আহা আহা করে ওঠার আগেই ট্রামে চড়ে দিগন্তে, মানে শিয়ালদা স্টেশনের দিকে বিলীন হয়ে গেলেন। ফিরেছেন মাস দুই পরে। প্রলয়ের আগুন হয়ে নয়, সূর্য ধূমকেতু উল্কা নিদেন পক্ষে একটা তুবড়ি হয়েও নয়, তুবড়ে একটা নেংটি ইঁদুর হয়ে ফিরেছেন হারাধন হাওলাদার। 7 দিন কলে আটকে থাকা নেংটি ইঁদুর। ব্যাপার কি হারাধনদা? আমি আকাশ থেকে পড়লাম। ব্যাপার? ব্যাপার সাংঘাতিক, হারাধনদা চিঁচি করে বললেন। সব খুলে বলছি, তার আগে এক কাপ চা আর দুটো ম্যাপাকটিন। ম্যাপাক্রিন? হ্যাঁ হ্যাঁ, ম্যাপাক্রিন। আর বাকাশনি পেলা, আগে নিয়ে আয়, তারপরে বলছি। চার ম্যাপাক্রিন আনলাম। চায়ে একটা চুমুক দিয়ে কোঁত কোঁত করে দুটো ম্যাপাক্রিন গিললেন হারাধনদা। খানিকক্ষণ চুপ করে বসে রইলেন বুঁদ হয়ে। তারপর শুরু করলেন এক মর্মভেদী করুণ কাহিনী। সে কাহিনী হারাধনদার ভাষাতেই আমি তুলে দিলাম। শুধু প্রেসের সুবিধের জন্য অতিরিক্ত চন্দ্রবিন্দুগুলো বাদ দিয়ে দিলাম, তোমরা ইচ্ছে মতো বসিয়ে নিতে পারো। হারাধনদা বললেন, ভাবলাম কলকাতায় থেকে আমার কিচ্ছু হবে না, রবি ঠাকুরেরও হয়নি। এখানে জ্বালাতন হয়ে তিনি নৌকো করে পদ্মায় চলে গেলেন, আর বোটে বসে তিনি তার কবিতা লিখতেন। তাইতে অত নাম আর নোবেল প্রাইজ। সঙ্গে সঙ্গে পটাং করে জ্ঞানচক্ষুর উন্মোচন হলো। আমিও যদি ওই রকম চরে নদীতে বেড়াতে পারি, তাহলে আমাকে পাই কি? এমন দুরন্ত দুর্ধর্ষ বেগে কবিতা বেরোতে থাকবে যে পরে হৃৎকম্প হবে লোকের, একেবারে লম্প দিয়ে উঠবে দেশটা। কিন্তু সে কম্প আর লম্ফ যে আমারই কপালে লেখা ছিল তাকে আমি জানতাম। জানিস তো, সাত পুরুষ কলকাতায় থাকি। কলকাতা থেকে মাইল 30 দূরে আমাদের পৈতৃক বাড়ি। আমি তো আমি, ম্যালেরিয়ার ভয়ে আমার ঠাকুরদাস্থ কেউ কোনোদিন উতরলাট মারায়নি। এতদিনে বুঝলাম কি ভুলটাই করেছি। দেশে নদী নালা খানা খন্দ বিস্তর, ওখানে গেলে কবিতা মগজের ভেতরে বিষ বিষ করে গজাতে থাকবে। আহা, দেশের মতো কি আর জিনিস আছে? খাল বিল বনবাদার, ওই তো কবিতার ডিপু। সাদেকি কবি লিখেছেন, ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকায় মাতা। কার লাইন রে? রবি ঠাকুরের? বিদ্যাসাগরের লেখা নাকি? না মেঘনাদ বধে আছে?
যার লাইনে হোক, সে এক নম্বরের ধাপ্পাবাজ, নির্ঘাত ধাপ্পাবাজ। তোকে একটা কথা বলে রাখি পেলা, দেশের মাটিতে কখনো মাথা নোয়াতে যাসনি। নুইয়েছিস কি শুইয়ে ছাড়বে, মাটি নেওয়াবে একদম। 6 রিম কাগজ, 6টা ফাউন্টেন পেন আর 6 বোতল কালি নিয়ে আমি দেশে গেলাম। গিয়ে দেখি সারা গা বোঁ বোঁ, জন মনীষীর বালাই নেই বললেই চলে। চারিদিকে ভাঙাচুরো বাড়ি আর কোমর ভরা আসামলতার জঙ্গল। যে দু চারজন আছে তারা তো হাঁটে না, যেন বাদারে হামাগুড়ি দিয়ে বেড়ায়। ভাবলাম খাসা, কানের কাছে ভ্যাপ ভ্যাপ করে মোটরের হর্ন বাজবে না, পাশের বাড়ির লোকাল সেট রেডিওটা পেতনির কান্না জুড়বে না, পথে ঘাটে পকেট কাটা যাবে না। নিশ্চিন্ত মনে নির্লিপ্ত হয়ে কবিতার নিরঙ্কুশ স্রোতে ভেসে যাব। কিন্তু রাত্রে টের পেলাম আরও কিছু আছে। মশারি ফুটো করে সারা রাত মশারা আনন্দে বিউগল বাজাতে লাগলো। গায়ের থেকে এক পর্দা চামড়াই খুবলে নিল বলতে গেলে। কত্তুকে গোটা দুই আরশোলা এসে নাকে সুরসুরি দিতে লাগলো। আর রাত জেগে শুনতে লাগলাম বাড়ির উঠোনে সাপে ব্যাঙ ধরেছে। প্রথম রাতেই দমে গেলাম খানিকটা। কিন্তু জানিস তো, 10,000 সাড়ে 52টা কবিতা লিখেছি। এত সহজে হটবার বান্দা নই আমি। ঠিক করলাম, না, ঘর আমার জন্যে নয়, কালই নৌকো নিয়ে নদীতে ভেসে পড়ব। তারপর রবি ঠাকুরের একদিনকে আমারই একদিন। সকালেই বেরুলাম নদী আর নৌকোর সন্ধানে। নদী? হ্যাঁ, পাওয়া গেল বই কি, হাত বিশেক চৌড়া, হাঁটু সমান কাদার ভেতরে আজলা আজলা জল। নৌকো চড়ে পার পাওয়া যায় না, নৌকোকে কাঁধে চড়িয়ে পার করতে হয়। ধুত্তর ছাই, এর জন্যে কাল সারা রাত মশার সঙ্গে দস্তাদস্তি করলাম। চুলোই যাক, কালই কলকাতায় ফিরব। পেলারে, তাই যদি ফিরতাম। পরদিন সকাল বাগদিদের এক ছোকরা বাগিয়ে ফেললো আমাকে। সকালে ঘর থেকে বেরুতেই দেখি এক মুখ দন্ত বিকাশ করে দোরগোড়ায় সে দাঁড়িয়ে, রোগা ডিগডিগে, পেট ভরা পিলে, এক মাথা ধামার মতো চুল। সম্ভাষণটা সেই করলো, কর্তার বুঝি নৌকোয় বেড়াবার স্বাদ হয়েছে। স্বাদ? হতবাগা বলে কি? জ্বলন্ত কাব্যলেখ বা দুরন্ত আবেগে আমি ফুটন্ত কেটলির মতো টকবক করছি, আর বলে কিনা স্বাদ। কিন্তু মূর্খটাকে সে কথা বোঝানো যাবে না। সংক্ষেপে বললাম, হুম, তোর নৌকো আছে? আজ্ঞে। সেটার চাকা আছে তো? আগে কি যে বলেন। ছোকরা জিভ কাটল, আপনি দেখছি এক নম্বরের ভোম্বল। রেলগাড়ির চাকা থাকে আজ্ঞে, নৌকোর নয়। সাহস কত, আমাকে বলে ভোম্বল। আমি চটে গেলাম। রেলগাড়ির যে চাকা থাকে না তা আমিও জানি, কিন্তু তোমাদের দেশের নদীতে তো জল নেই, নৌকো ডাঙা দিয়ে চলে, চাকা নইলে যাবেন কি করে?
আজ্ঞে এ তো মরা নদী, ওদিকে বড় নদী রয়েছে। তাই নাকি? কত বড় নদী? খুব বড়, চলুন না একবার, গেলেই বুঝতে পারবেন। মনে মনে খুশি হয়ে উঠলাম। বললাম, তোর নদী যদি পছন্দ হয় তাহলে একদিন দুদিন নয়, একদম 3 মাস নৌকোয় থেকে যাব, বুঝলি? যা ভাড়া চাস তাই পাবি। শুনে ছোকরা হাঁ করল, 3 মাস নৌকোয় থাকবেন? হুম। ছোকরা শেয়ালের মতো খিক খিক করে হেসে উঠল, 3 মাস খামোকা নৌকায় থাকবেন? আপনি কর্তা এক নম্বরের ভোম্বল। চুপ কর, বক বক করিসনি, চল দেখি তোর নদী। 6 রিম কাগজ, 6টা ফাউন্টেন পেন আর 6 বোতল কালি নিয়ে আমি ছোকরার পেছনে পেছনে বেরুলাম। ছোকরার নাম ঝাটু। ঝাঁটার অপভ্রংশ বোধ হয়। পরে বুঝেছিলাম আমাকে ঝাঁটানোর জন্যেই তার আবির্ভাব। সেই সাত সকালে পাক্কা 7টি মাইল হাঁটালো। কচুবনার বিচুটির জঙ্গল মারিয়ে সারা গা চিরবিড়িয়ে জ্বলতে লাগলো। জুতোর ফোসকা পড়ল, পায়ের জুতো হাতে চড়ল। খালি বলে উই দেখা যাচ্ছে। হাঁপাতে হাঁপাতে বললাম, উই আমি বিস্তর দেখেছি, তোর নদী গেল কোথায়? উই তো নদী। 7 মাইল পরে উই নদী পাওয়া গেল। ততক্ষণে আমার আধ হাত জিভ বেরিয়ে পড়েছে, কিন্তু নদী দেখে মনটা আশ্বাস পেল, বেশ বড়ই হবে। স্রোত আছে কি নেই বোঝা যায় না, দিব্যি টলটলে জল। একধারে আশেওড়ার বন, আরেকদিকে ধানের ক্ষেত। ঝাটুর ছোট নৌকাটা পাড়েই বাঁধা। ঝাটু কোচর থেকে এক খাবলা মুড়ি নিয়ে চিবোতে চিবোতে নৌকায় উঠল। বললে, উঠুন কর্তা, কত বেড়াতে পারেন দেখব। 6টা কলম একসঙ্গে বাগিয়ে আমি নৌকায় চড়লাম। ঝাটু লগি তুলে নৌকো ছাড়ল। হাঁ রে পেলা, তোদের রবি ঠাকুর গুল দেয়নি তো? নৌকোয় বসে সত্যি কখনো লেখা যায় নাকি? এই দুলছে তো সেই দুলছে। কলম একবার ঘ্যাঁচ করে এদিকে যাচ্ছে, আরেকবার ওদিকে। খানিক বাদে দেখি এক লাইনও লেখা হয়নি, একরাশ ছবি আঁকা হয়ে গেছে খাতার উপর। বললাম, ওরে জাঠু, নৌকা থামা, যে জন্য এত খেদমত তাই যে হচ্ছে না, এক লাইনও লিখতে পারছি না। ঝাটু শেয়ালের মতো খ্যাক খ্যাক করে হাসল। নৌকোয় বসে কেউ লেখাপড়া করে নাকি? আপনি কর্তা এক নম্বরের। ভোম্বল বলার আগেই আমি একটা বোম্বাই ধমক দিলাম ওকে, একেবারে খাম্বাচ রাগিনীতে। বললাম, তুই চুপ কর বলছি, নৌকা বাঁধ। ঝাটু ম্রিয়মান হয়ে বললে, আপনার পাটা আপনি লেজে কাটুন আর মুরুতেই কাটুন, আমার কি? এই বলে লগি ডুবিয়ে মাঝ নদীতে সে নৌকো থামালো। তারপরে সোজা তালগোল পাকিয়ে শুয়ে পড়ল গলুইয়ের উপর। আর কি আশ্চর্য জানিস পেলা, 2 মিনিটের মধ্যে তার নাক ডাকতে লাগলো। আমার কবিতা শোনবার আগেই ওর নাক ডাকতে লাগলো। ওর নাক ডাকুক, দুনিয়া শুদ্ধ লোকের নাক ডাকতে থাকুক, আমার কিছু আর যায় আসে না। আমি লিখতে লেগে গেলাম। ধান ক্ষেত, মাঠ, নদী, আকাশ, বাতাস, এর ভেতর থেকে কবিতা যেন দলে দলে মারমার হয়ে বেরিয়ে আসতে লাগলো। আমাকে মারে আর কি। দিস্তে ছয়েক কাগজ যখন শেষ করেছি তখন খেয়াল হলো আর চোখে দেখা যাচ্ছে না, চারদিকে অন্ধকার নেমেছে, রাত ঘনিয়েছে নির্জন নদীর উপর। আচমকা নাক ডাকা বন্ধ হলো ঝাটুর, তড়াক করে উঠে পড়ল।
এই সেরেছে, রাত হয়ে গেল যে, আমাকে জানাননি কেন? কর্তা আপনি এক নম্বরের। থাম তো তুই, চল এবার ঘরে ফিরি, রাত হয়ে গেছে, বড্ড খিদেও পেয়েছে। ঘরে ফিরবেন? ঝাটু খ্যাক খ্যাক করে হেসে উঠল। আর খিদে পেয়েছে? পেটে কিল মেরে পড়ে থাকুন। বলে কি? শুনে কবিতা মাথায় উঠল। মস্করা করিসনি, ফিরে চল শিগগির, খিদেই প্রাণ যায়। বেটা ইয়ার কি জুড়েছে, ইয়ার কি লয় আজ্ঞে। ঝাটু জলের দিকে আঙুল বাড়িয়ে বললে, আপনি কর্তা বসে বসে ভেরান্ডা বেজেছেন, আর এই ফাঁকে কচুরির ঝাঁক ভেসে এসে চারদিক ছেয়ে ফেলেছে। পেল্লায় ঝাঁক সারা রাতেও ফুরুবে না, আর এই ঝাঁক ঠেলে নৌকো নিয়ে যাওয়া আমি তো আমি গোটা বাগদিপাড়ার সাধ্যি নয় কর্তা। খেয়াল করে দেখি সত্যিই তাই, নদীর আর চিহ্ন মাত্র নেই। অন্ধকারে যদ্দূর চোখ যায় 3 হাত প্রমাণ উঁচু কচুরির ঝাঁক মাথা নাড়ছে। খিদের জ্বালায় আমার কান্না পেল। কি হবে ঝাটু? ঝাটু একটা বিড়ি ধরালো। বিশেষ কিছু নয় আজ্ঞে, সারা রাত এখন এখানে বসে মশার ফলার হবেন, মাঝরাতে আবার ডাকাতও পড়তে পারে। এ ডাকাত? আমার হৃৎপিণ্ড ততক্ষণে বরফ হয়ে গেছে। আজ্ঞে কাটে টাটে না তো? তা কাটেন। ঝাটু নিশ্চিন্তে বিড়িতে টান দিল। প্রায়ই কাটেন, কিন্তু আমার আর কি নেবে, এ ভাঙা নৌকায় সম্বল। ভয়টা আপনারই কর্তা, জায়গাটাও ডাকাতে, হাতিপুর। আমি কেঁদে ফেললাম। হারে ঝাটু, এখান থেকে পালাবার কোনো উপায় নেই? আগে না। শান্ত গলায় জবাব দিয়ে সে আবার শোয়ার উদ্যোগ করল। ইচ্ছে করছিল ডাকাতের হাতে সাবার হওয়ার আগে ঝাটুকেই সাবার করি আমি, কিন্তু পৈতৃক প্রাণের মায়া কাটানো অত সহজ নয়। আমি ঝাটুকে জাপটে ধরলাম। 10 টাকা দেব, 15 টাকা দেব, 25 টাকা দেব ঝাটু, আমাকে অপঘাত মৃত্যু থেকে বাঁচা বাপধন। 25 টাকা দেবেন? ঝাটু উঠে বসল, চোখ মিটমিট করতে লাগলো তার। কালির দিব্যি, তোর গা চুইয়ে বলছি। শুনেই নৌকো থেকে গুণের দড়ি গুছিয়ে নিয়ে ঝাটু ঝপাং করে সেই কচুরি বনের মধ্যে লাফিয়ে পড়ল। এই পালাচ্ছিস নাকি? আমি আর্তনাদ করে উঠলাম। পালাবো কেন? আপনি কর্তা এক নম্বরের ভোম্বল। আমি ডাঙায় চড়ে গুণ টানি, আপনি লগি ঠেলুন, নৌকো ঠিক বার করে নিয়ে যাব। লগি ঠেলবো? আচ্ছা। একটা দীর্ঘশ্বাস ফেলে আমি লগি তুললাম। কখনো লগি ঠেলেছিস পেলা? আমি বলছি ঠেলিসনি, লগির মতো বিশ্বাসঘাতক কিছু নেই। হেইও করে যেই ঠেলা দিয়েছি, পায়ের তলা থেকে নৌকোটা সাঁত করে বেরিয়ে গেল। আর আমি লগির উপর শূন্যে সেকেন্ড দুই ঝুলে থেকেই জপাং করে একেবারে কচুরি বনের মধ্যে। তারপর এক বুক জলে। ডাঙা থেকে ঝাটুর খ্যাক খ্যাক হাসি শোনা গেল। আপনি কর্তা, কি আর বলবো, নিন উঠে পড়ুন ঝটপট। নৌকোর একটা মজা দেখেছিস পেলা? ডাঙা থেকে পা বাড়ালেই চড়া যায়, কিন্তু জল থেকে উঠতে গেলেই দেখবি সেটাই মাথার উপরে চড়তে চাই। সেই বিচ্ছিরি কচুরি বনের মধ্যে ভিজে বুথ হয়ে গেছি। নাকে মুখে পিরপির করে মশার পোকা ঢুকছে, কিন্তু যেই চড়তে যাই নৌকাটা কাত হয়ে আমার ঘাড়ের উপর দিয়ে বেরিয়ে যায়। ঝাটু পাড় থেকে চিৎকার করলো, আপনার জন্য কি সারা রাত দাঁড়িয়ে মশার কামড় খাবো?
উঠুন, উঠে পড়ুন। মরিয়া হয়ে নৌকোয় ভর দিয়ে চড়তে গেছি, ব্যাস আর কথা নেই। সঙ্গে সঙ্গে নৌকো কাত হয়ে আমার ঘাড়ের উপর দিয়ে ফস করে সেই কচুরি বনের মধ্যে ডুবে গেল। হায় হায়, ডুবিয়ে দিলেন নৌকোটা! ঝাটু গলা ফাটিয়ে চেঁচিয়ে উঠল, আপনি দেখছি এক নম্বরের গম্বল। গম্বল মানে কি রে পেলা? কিন্তু শুধু কি নৌকো ডুবলো, সেই সঙ্গে ডুবলো 6 রিম কাগজ, 6টা ফাউন্টেন পেন, 6 বোতল কালি আর 36টা কবিতা। ডুবে গেল বাংলা সাহিত্যের 36টা অ্যাটম বোমা। আমি ঠান্ডায় কাঁপতে কাঁপতে বললাম, চুলোয় যাক নৌকো, আমি ডাঙা দিয়ে হেঁটেই চলে যাব। হেঁটে যাবেন মানে? আমার নৌকো ডুবিয়ে দিয়ে হেঁটে যাবেন? চালাকি নয়, নৌকো তুলে দিতে হবে। কি করে তুলব? ডুবে ডুবে, আমিও ধরছি। বলে ঝাটু ঝপাত করে জলে নামলো। আমি পারবো না। পারবেন না মানে? আপনি দেখছি এক নম্বরের ডম্বল। ডম্বল মানে বুঝি আরও খারাপ না রে পেলা? ওসব চলবে না কর্তা, এখনই তবে হাঁক ছাড়ব, আর লাঠি সরকি রামদা নিয়ে লোক জড়ো হয়ে যাবে। এ গাঁয়ের নাম ডাকাতে হাতিপুর। থাক বাপু, আর হাঁক ছাড়তে হবে না, তুলে দিচ্ছি নৌকো। তার পরেরটুকু বর্ণনা করবার ভাষা নেই পেলা। সমস্ত রাত সে কচুরি বনের মধ্যে ডুবে ডুবে নৌকো তুললাম ভোরবেলায়। সে সুখের তুলনা নেই। মশা, ঠান্ডা জল আর কাদার মধ্যে এক রাত ডুবে থাকতে কি আরাম, সে শুধু আমিই জানি। আর জানতে ইচ্ছে করছে সেই লোকটাকে যে লিখেছিল, ও আমার দেশের মাটি। সকালে ডাঙায় উঠে বেহুশ হয়ে শুয়ে পড়লাম, আর সঙ্গে সঙ্গে কম্প দিয়ে জ্বর এলো। 105 ডিগ্রি জ্বর, দেশের ম্যালেরিয়া, একসঙ্গে লম্ব আর কম্প দুই। আজ 1.5 মাস পরে জ্বর থেকে উঠে কলকাতায় ফিরেছি পেলা। না, আর কবিতা নয়, যে কবিতা লেখে সে শুধু ভোম্বল নয়, এক নম্বরের ডম্বল। হারাধনদা থামলেন, তারপর চেয়ারে হাত পা ছড়িয়ে দিয়ে চিঁ চিঁ করে বললেন, আরেক কাপ চা, আরেক কাপ চা পেলা, আর দুটো ম্যাপাক্রিন।